হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকে আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে ধনিয়া পাতা ও কাঁচামরিচ সতেজ রেখে সারা বছর সংরক্ষণ করার পদ্ধতি শেয়ার করব। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। এখন কিন্তু বাজারে ধনিয়া পাতা পানির দামেই পাওয়া যায় বলতে গেলে। আমি এখানে 2 মুঠি ধনিয়া পাতা নিয়েছি, আর এই 2 মুঠি ধনিয়া পাতা আমি মাত্র 10 টাকায় কিনেছি। প্রথমেই আমি ধনিয়া পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এবার সাথে মিশিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে কাঁচামরিচ বেশি ও ধনিয়া পাতা কম দিয়েও রাখতে পারবেন। এখন চুলাতে একটা প্যানে 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতা ও কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন মাত্র 2 মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা আইস ট্রে নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা ও কাঁচামরিচগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আইস ট্রেতে দিয়ে দিচ্ছি। এখন এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিব 10 থেকে 12 ঘন্টা। 10 থেকে 12 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে মাত্র 5 মিনিট বাহিরে রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে রাখলে কিন্তু একদম সতেজ থাকবে, এটা কিন্তু একদমই শক্ত হয়ে থাকবে না। আপনারা কিন্তু চাইলে যখন ইচ্ছা তখনই এভাবে ডিপ ফ্রিজ থেকে বের করে মাত্র 5 মিনিট বাহিরে রেখে যে কোনো রান্নাই ব্যবহার করতে পারবেন। সামনে রমজান মাস, বিভিন্ন রেসিপিতে কিন্তু ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিতে হয়, তাই সবসময় ব্যবহারের জন্য আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।